আমি খুব সাবধান করছি সবাইকে, ভালোবেসেই। আমরা চাই না আমাদের দেশের কোনো মানুষ এই অভিশাপের অংশ নিক, এই ধ্বংসের অংশ হোক সে। আপনারা ধ্বংসের অংশ হবেন না, কিন্তু যদি ওদের পক্ষ নেন, নির্ঘাত ধ্বংসের পার্ট আপনাকে নিতে হবে, সে ভাগ, সে শেয়ার নিতে হবে। তো কেন আপনি ধ্বংসের শেয়ার নেবেন? ডক্টর ইউনূস চীন যাচ্ছে বলেই বাংলাদেশ নিয়ে এখন এমন চক্রান্তের পর চক্রান্তের সিরিজ, চক্রান্ত আর ষড়যন্ত্রের বন্যা বইয়ে দেওয়া হচ্ছে ভারতের পক্ষ থেকে। এটা জিওপলিটিক্যাল ইস্যু, ভূ রাজনৈতিক খেলা, কিন্তু এই খেলায় ডক্টর ইউনূস জিতে যাবেন ইনশাল্লাহ, আমরা জিতবো। এটা হবেই, যেহেতু এটা আছে, প্রেডিকশনে আছে, ভবিষ্যৎবাণীতে আছে। কি করবেন আপনি? কি আল্লাহর তকদিরের লেখন? হ্যাঁ, এটা কি রোখাতে পারবেন? পারবেন না। আল্লাহর নিয়তির লেখা আপনি পাল্টাতে পারবেন না, এটা আসবে। সীমান্তে দেখেন না, লাদাখ সীমান্তে কি হয়েছে, অতীতে আরো আরো ওদের সীমান্তে কি হয়েছে, এখনো কি হচ্ছে, এবং আপনারা নজর রাখলে তো বুঝবেন হাদিসটা কতটা সত্য।